হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এই দেখো, সকাল সকাল নিয়ে এসেছি পাস্তা। আজকে জানো পাস্তা মানে পাস্তা না মানে পেটে খুব খিদে পেয়েছে, ঘুম থেকে উঠেই খিদে পেয়েছে। তো ভাবলাম যে না, খিদে যখন পেয়েছে তো একটু পাস্তা খেয়ে নেই। তো এই দেখো পাস্তা বানিয়েছি, তার মধ্যে আমি ডিম দিয়েছি, ডিম দিয়েছি, আলু দিয়েছি। দুধ দিয়ে আমার খুবই ভালো লাগে, তো দুধ মানে বেশি একটা ছিল না, তো তার জন্য এই দেখো পাস্তা। আর এই দেখো চা নিয়েছি, পরে কাপ ভর্তি করে দেখো প্লেটেও পড়ে গেছে, দেখতে পাচ্ছ কি জানি না। আমি মোবাইলটা কিন্তু অনেক কষ্টে মানে কষ্ট করে সেট করেছি, কেননা তোমরা তো জানোই আমার মোবাইলের স্ট্যান্ড কোথায় হেরেছে আর পাইনি। তো ঠিক আছে, খেয়ে দেখি। টেস্ট হয়েছে। আমি ভাবছিলাম মনে হয় নুনটা বেশি হয়ে যাবে, একদম পারফেক্ট। আজকে এত সকাল সকাল মানে খিদে পেয়েছে, কি বলবো তোমাদেরকে। এত সকাল বলতে কি এখন সাড়ে আটটা বাজে, আমি উঠেছি পৌনে আটটার দিকে। উঠেই ভাবছি না আগে পাস্তা বানাবো, তারপর চা খেয়ে তারপর বাদ বাকি কাজ বাজ করব। আর দেখো ঘুম থেকে উঠে কেউ কি এইভাবে লিপস্টিক পরে? আমি দেখো সেজে গুজে তোমাদের সামনে এসেছি। সবসময় তো একটু প্যারো প্যারো টাইপের থাকি, তো ভাবলাম যে না আজকে একটু লিপস্টিক ফিপস্টিক লাগিয়েই তোমাদের সামনে আসি। আর কে কে আমার মতো খেতে ভালোবাসো? আমি তো খেতে মানে অনেক মানে ভালোবাসি, কিন্তু এই যে পূজার মানে পূজার আগ থেকে যখন আমার ঘরে কাজ চলছিল তখন থেকেই মানে টাইম মতো খেতে পারছি না। আর বেশি কাজ করলে না আমার একদমই খিদে পায় না, জানি না কেন। আমি যদি বসে থাকি তাহলে আমার মানে খেতে ইচ্ছে হয় সবসময় যে এইটা খাবো সেইটা খাবো। যখন আমি পরিশ্রম করি কাজ করি তখন আমার একদমই খাওয়ার ইচ্ছে হয় না। তো পূজার আগে থেকেই মানে একদম কম কম খেয়ে এসেছি। তো এই দেখছি যে এখন মানে ঠিকঠাক হয়ে গেছে আর কি, মানে খিদে পাচ্ছে সব সময় বা খেতে পাচ্ছি আজকে কয়েকটা দিন থেকেই। চাটা ঠান্ডা হয়ে গেছে, আমি ঠান্ডা চা খাই। তাহলে বন্ধুরা ঠিক আছে, আমি খেয়ে নিই। আর সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।